আজ শুক্রবার ষোলোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের তেসরা অক্টোবর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ কিন্তু আমরা আবার পাপাঙ্কুশা একাদশীর পরিলক্ষিত করব। দীর্ঘদিনের রোগ শোক তাপ পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পাপাঙ্কুশা একাদশীর মহান ব্রত কিন্তু আপনারা পালন করতেই পারেন। যদি না পারেন অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। আর যারা ব্রত কথা পাঠ করবেন, ব্রত কথা শ্রবণ করবেন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ মাটিতে শয়ন করার দিন, আজ রাত্রি জাগরণ করবার দিন, সারা রাত জেগে বিষ্ণু সহস্রনাম পাঠ করবার দিন এবং একাদশীর মহান এই ব্রত পালনের মাধ্যমে নিজের জীবনকে মহিমান্বিত আপনারা করতে পারেন। আর দেখুন, আপনারা যদি কোনো কিছু না পারেন তাহলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একশো আটবার করে জপ করুন না, সকালে, সন্ধেবেলা এবং রাত্রেবেলা, তিনবেলা যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হতে পারেন। আর সব থেকে বেটার হয় যদি ব্রহ্মকালীন মুহূর্ত ভোর চারটে সাড়ে চারটের দিকে জপ করতে পারেন, দুপুরবেলার টাইমে একবার সাড়ে বারোটা একটার দিকে, আর সন্ধেবেলার টাইমে একবার ছটা সাড়ে ছটার দিকে যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ পজিটিভ থিঙ্কিং বা আত্মবিশ্বাসের সাথে চারপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অর্থগত বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেই পারেন কাছের মানুষটির সাথে, ভবিষ্যতের জন্য সম্পদ সঞ্চয়ের পরিকল্পনাও করতে পারেন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তবে টিম ওয়ার্ক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমষ্টিগত লক্ষ্যের দিকে দলকে একত্রিত করে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য শক্তিশালী অবস্থানেও আপনারা থাকবেন। সম্ভবত দূর সম্পর্কের কোনো জায়গা থেকে, দূরের কোনো জায়গা থেকে সন্ধেবেলার সময় কোনো সুখবর কিন্তু প্রাপ্তি করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। আজ আপনারা শত্রুপক্ষ আপনাদের শক্তিশালী থাকলেও বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি কিন্তু তারা আপনাদের করতে পারবে না। পরিবার বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাসও চাইলে আপনারা কিন্তু করতেই পারেন, তবে এর জন্য আপনাকে আগে থেকে প্রিপেয়ার হতে হবে।